আপনারা জানেন আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজের ছাত্র। মনেই হতে পারে যে আমি কেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে যোগদান না করে রাজনীতির মতো একটি ঝুঁকিপূর্ণ পেশায় আসলাম। আসলে রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে বরাবরই জনগণের জন্য একটি কাজ করবার একটি আগ্রহ আমার মধ্যে ছিল। জনগণের সাথে মিশতে আমার ভালো লাগে, জনগণের সাথে কাজ করতে ভালো লাগে, জনগণের সুবিধা অসুবিধার সাথে নিজেকে একাত্ম বোধ করতে আমি বড় বড় গর্বিত হতাম।
যে কোনো আমাদেরকে জানেন কি অবস্থা, একটা ছেলে রাজনীতি করে, তার বাবা কাঁদছে, তার মা কাঁদছে, তার বোন কাঁদছে, হ্যাঁ, যে সে বেঁচে থাকবে কিনা, এটা কোনো জীবন? হ্যাঁ।
আমি হয়তো সে কারণেই আসলে সময় বলেন কিংবা নিয়তি বলেন আমাকে এই রাজনীতিতে নিয়ে এসেছে।